নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, যার জন্যে আমি আজকে ভিডিও পরপর করে নিচ্ছি। একই ড্রেস পরেই কিছু ভিডিও করেছি, এর আগেও একটা ভিডিও করেছি, আজকে আবার ড্রেস পাল্টানো হলো না, একটা ভিডিওই করছি, এই জন্য একটু মানিয়ে নেবেন সবাই যে আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি আর একটু মেন্টালিও ডিপ্রেসড আছি, যার জন্য একটু ভিডিও অনিয়মিত হচ্ছে, আমি ঠিকভাবে ছাড়তে পারছি না। তো ইউটিউবকেও বলবো আমাকে একটুখানি মার্সি করতে এই ব্যাপারে, এই জন্যে যে আমি একটু অনিয়মিত ভিডিও দিচ্ছি। সাধারণত আমার একটা লং ভিডিও চ্যানেল, কিন্তু আমার লং ভিডিও দেওয়াই হচ্ছে না। তো খুব ঠান্ডা লেগেছে, যেহেতু আমার বুকে অপারেশন, সেহেতু দেখাও যাচ্ছে, ভিজিবল হচ্ছে আজকে আমার অপারেশনটা। বাজে লাগছে, কিন্তু জামাটা পরার আগে আমি খেয়াল করিনি যেটা ভিজিবল হচ্ছে। এখন আর কিছু করার নেই, চেষ্টা করছি তুলে দেওয়ার, কিন্তু উঠছেও না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা, আজকে যেটা তার জন্য আমি বসলাম ভিডিও বানাতে, সেটা হলো যে আমরা জীবনে চেষ্টা করি না, অনেক সময় আমরা জানি না যে কি জীবনে করলে আমরা ভালো থাকবো আর কি না করলে আমরা ভালো, কি করলে আমরা ভালো থাকবো, কি না করলেও আমরা ভালো থাকবো, কি করবো আর কি করবো না আমরা জীবনে, আমরা অনেকে জানি না। তো আজকে সেই নিয়ে একটুখানি আলোচনা করব। প্রথমেই বলবো যে অনেকে আছে না, সংসার থেকে অনেক জিনিস অনেককে দিয়ে দেয় না জেনে। তো কি কি দেবেন না, কি কি জিনিস সংসার থেকে অন্য মানুষকে দেবেন না, সেটা বলি। প্রথমেই বলি যে এই পাঁচটি জিনিস কোনোদিন বাড়ি থেকে বার করে কারোকে দেবেন না। পাঁচটি জিনিস একটু শুনে রাখবেন। এক হলো শঙ্খ, মানে শাঁখ, কারণ শঙ্খ আপনার বাড়ির লক্ষ্মী, ঠিক আছে? শঙ্খ কারোকে দেবেন না। অনেকে চাইতে আসবে একটু শাঁখটা দাও না, একটু আমার শাঁখটা বাজছে না বা কিছু একটা বলবে, কিন্তু শাঁখ কারোকে দেবেন না। অনেক সময় পুজো আচ্ছার জন্য অনেকে শাঁখ নিয়ে যায়, শাঁখ দেবেন না। এটাতে কিন্তু অনেক সময় ব্ল্যাক ম্যাজিকও করা যায়, আপনার সংসারের লক্ষ্মীকে কিন্তু বিনষ্ট করা যায়। তো শাঁখ কারোকে দেবেন না। আর একটা ব্যাপার বলি, সেটা হলো আপনার ব্যবহার করা সিঁদুর। আমরা যে সিঁদুর ব্যবহার করি না, সেটা অনেক সময় <coughs> কাশি হচ্ছে, সেই সময় কেউ বাড়িতে এলে আমরা সেই সিঁদুরটা থেকেই বলি যে ঠিক আছে এটা থেকেই পরা হোক, পড়ুক সে, বা তাকে দিয়ে দেওয়া হয় অনেক সময় না যে হ্যাঁ এটা থেকে পড়ো, একদম না। আপনি নতুন সিঁদুর বের করে তাকে দেন, কিন্তু আপনার পরা সিঁদুর কারোকে ভাগ ভাগ দেবেন না। আপনার পরা সিঁদুর কেউ যেন না পড়ে। একটা সময় যখন পড়ে দশমীর দিন, ঠিক আছে, সেটা তো আপনার পড়া নয়, আপনি সবাইকে পড়াচ্ছেন, আপনাকে সবাই পড়াচ্ছে, সেই দিনটাই এমন মাধুর্য আছে দিনটাতে যে কিছু এফেক্ট করবে না। কিন্তু অন্য দিন নিজের ব্যবহার করা সিঁদুর কারোকে দেবেন না, কারোকে ইউজ করতে দেবেন না, ঠিক আছে? আর একটা ব্যাপার হলো লক্ষ্মীর মূর্তি বা ছবি, অনেকে যায় না পুরীতে যায়, বেড়াতে যায় বাইরে, বাইরে অনেক সময় বেড়াতে যায়, তো মূর্তি নিয়ে আসে বা ছবি নিয়ে আসে লক্ষ্মী ঠাকুরের, এনে বাড়িতে রাখে, রেখে ভাবে যে কারুকে দেবো, যে এই ছবিটা এনেছি কারুকে দিয়ে দেবো, একদম না। এই ভুল কোনোদিন করবেন না। কারোর জন্য কোনোদিন লক্ষ্মী মূর্তি বা লক্ষ্মীর ছবি কোথাও থেকে কিনে আনবেন না। যদি আনেন সেটা নিজের বাড়িতেই রাখবেন, এনে কারুকে দান করবেন না। নিজের বাড়ি থেকে লক্ষ্মী মূর্তি বা লক্ষ্মীর ছবি কারুকে দান করবেন না, তাহলে আপনি অজান্তেই আপনার লক্ষ্মীকে নষ্ট করে দিলেন। আপনার জীবনে কিন্তু লক্ষ্মী আস্তে আস্তে বিদায় নেবে আপনার জীবন থেকে, আপনার সংসার থেকে। তো এটা করবেন না। আর একটা কি না, লাল সুতো, অনেকে না চাইতে আসে না, লাল কার্ড লাল সুতো চাইতে আসে, দেখবেন পাশাপাশি যদি বাড়ি থাকে বা আমাদের যেমন ফ্ল্যাট, তো অনেক সময় চাইতে আসে একটু লাল সুতো আছে দাও না গো। লাল সুতো কারুকে দেবেন না কোনোদিন, নিজের বাড়ি থেকে লাল সুতো কারুকে দান করবেন না, ক্ষতি হবে আপনার সংসারে। লাল সুতো কোনোদিন দান করবেন না। আর একটা কথা হলো, আপনার বাড়ির যে মূল তুলসী গাছ না, সেই তুলসী গাছের পাতা কারুকে দেবেন না। একটা মূল তুলসী গাছ থাকে তো অনেকের গ্রামে তো দেখা যায় অনেক তুলসী গাছ থাকে, তো অনেকে এখন ফ্ল্যাটেও করে, নিজের বাড়িতেও করে তুলসী গাছ, তো অনেকগুলো তুলসী গাছ আছে হয়তো, কিন্তু একটা মেন তুলসী গাছ থাকে, ওই তুলসী গাছের পাতা না কারুকে দেবেন না। আমি মনে হয় বোঝাতে পারলাম আমি কি বলতে চাইলাম, ঠিক আছে? আর একটা বলি, জীবনে ভালো থাকার পাসওয়ার্ড বলি, যে কী করে জীবনে ভালো থাকবেন। অনেকে আছে জীবনে অনেক দুঃখ অশান্তি, নানা রকম অশান্তিতে ভোগে, তো কী কী করবেন না জীবনে, তাহলে জীবনে অশান্তি আসবে না বলি। সেটা হলো যে ইচ্ছাকৃত কোনোদিন কারোর কোনো ক্ষতি করবেন না, জেনে শুনে কারোর কোনো ক্ষতি করবেন না। আর একটা ব্যাপার হলো কি, হয়তো আপনাকে বিশ্বাস করে কিছু বলেছেন, সেটা আপনি বিশ্বাসটা ভেঙে দিলেন, সে হয়তো জানতে পারলো না আপনি তার বিশ্বাস ভাঙলেন, কিন্তু আপনি যার কাছে বলার কথাটা তার কাছে গিয়ে বলে দিলেন, তো এটা খুব বড় পাপ। এই পাপটা কোনোদিন করবেন না। অনেকে বলে পাপ পুণ্য কিছু নেই, কিন্তু জীবনে কি যদি কিছু থাকতে হয় না, তো পাপ পুণ্যই আছে, আর কিচ্ছু নেই। সরি, ভীষণ ঠান্ডা লেগেছে। তো আর একটা ব্যাপার বলি যে বিশ্বাস ভঙ্গ করা হলো না, আপনি যদি কারোর বিশ্বাস ভঙ্গ করেন সেটা ঠিক না, বিশ্বাস কোনোদিন কারোর ভাঙবেন না। আর ভালো থাকার পাসওয়ার্ড আরও বলি যে কারোকে হিংসা করবেন না। কারোর জীবনে ভালো আছে মানে আপনার জীবনেও যে সেই ভালোটা হতে হবে তার কোনো মানে নেই। ও যেমন কাজ করেছে, কর্ম করেছে, ও তার ফল লাভ করেছে। আপনি যেমন কর্ম করেছেন আপনার ফল তেমনই লাভ করেছেন, ঠিক আছে? আপনি ওর ওপর হিংসে করে আপনার জীবনে ভালো হবে না, কোনোদিন হবে না। আপনার জীবনে যদি ভালো হয় এমনিই হবে। আর জীবনে ভালো হওয়ার জন্য কিছু শর্টকাট তো আমি সবসময় বলি। এক হচ্ছে বাড়ির যারা গুরুজন আছে, বিশেষ করে মা বাবা, বিশেষ করে মা বাবা, সারাদিন মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে ভালো রাখার চেষ্টা করুন। দিনের মধ্যে পাঁচবার বলুন যে আমি খুব ভালোবাসি, তাকে বোঝান যে আপনি তার পাশে আছেন। বয়স্ক মানুষদের কোনোদিন নেগলেক্ট করবেন না, এটা কিন্তু মারাত্মক পাপ হিসেবে গণ্য হয়। কারণ আপনারও একদিন বয়স হবে, আমারও একদিন বয়স হবে ইনফ্যাক্ট, তো আমিও তো সেই জায়গাটায় যাব। কোনো বয়স্ক মানুষ হয়তো একটা কথা আপনাকে দুবার বলছে, হয়তো পাঁচবার বলছে, একেবারে ধৈর্য নিয়ে শুনুন, যেন আপনি কোনোদিন শোনেননি এই কথা, এই প্রথম শুনছেন, এরকম ধৈর্য নিয়ে শুনুন, তাতে আপনার আখেরে লাভই হবে। যত বয়স্ক মানুষের সেবা করবেন, যত বাবা মার সেবা করবেন, তত আপনার জীবনের চাবিকাঠি সুখের হয়ে যাবে। সুখের চাবিকাঠি বলে না, জীবনের চাবিকাঠিটা সুখ পরিপূর্ণ হয়ে যাবে, আপনি জানতেও পারবেন না।
একটা গল্প আছে এই ব্যাপারে বলি যে দুটো শিষ্য ছিল এক গুরুর। তো এক শিষ্য গুরু যা বলতো কিছু শুনতো না, হ্যাঁ, বাইরে গিয়ে বলতো যে সব কথা শোনার আমার পক্ষে সম্ভব না, গুরুর কোনো <coughs> কথা পালন করতো না। আর একটা শিষ্য ছিল, সে গুরুর সব কথা পালন করতো, গুরু যা যা বলতো সব কিছু পালন করতো। আর গুরুর কাছে সবসময় শিখতো যে কী করে জীবনে ভালো থাকা যায়, কী করে ভগবানকে পাওয়া যায়। তো একদিন দুটো শিষ্য রাস্তা দিয়ে যাচ্ছে, <coughs> কথা বলতে দিচ্ছে না। তো এক সময় যে শিষ্যটা ভালো, সেই শিষ্যটার পায়ে খুব জোর লাগলো, পায়ে এত জোর লাগলো অনেকটা কেটে গেল। তো শিষ্য তো খুব আঘাত পেল যে আমি এত ভালোভাবে চলি, আমার পায়ে এতটা কেটে গেল। আর কিছুক্ষণ বাদে দেখলো যে বাজে শিষ্য, যে বাজে বন্ধু আর কি, সেই যে বাজে আর কি, যে কোনো কথা শুনে না গুরুর, তা সে একটা কাপড়ের থলি রাস্তা থেকে কুড়িয়ে পেলো, তাতে অনেক সোনা কোনা আছে, ধনরত্ন আছে। তো শিষ্যটা ভালো শিষ্য যে, সে অবাক হয়ে গেল যে আমি এত ভালো, আমি আমার পা কেটে গেল, আর খারাপ যে তার সে ধন সম্পত্তি পেয়ে গেল। এই ব্যাপারটা তো জানতে হচ্ছে। তো গুরুকে গিয়ে জিজ্ঞাসা করলো যে গুরু, আমি তো গুরুদেব, আমি তো আপনার সব কথা শুনে চলি, আমি তো ভালো, আমি ব্রহ্মচর্য পালন করছি, আমি সব কিছু করছি, আপনার কথা শুনছি, তো আমার পায়ে এতটা কেটে গেল, আর আমি ভালো, আমি পুণ্য করছি সবসময়, তারপরে আমার পায়ে এতটা কেটে গেল, আর ও কোনো সময় পুণ্য করে না বা আপনার কোনো কথা শোনে না, ইভেন ওর ব্রহ্মচর্যও পালন করে না, তাহলে ও কি করে সোনার ধন সম্পত্তি পেল? ওর ভালো হচ্ছে কি করে, আমার খারাপ হচ্ছে কি করে? তখন গুরু হেসে বলল যে ও আগের জন্মে অনেক পুণ্য করেছে, ও আগের জন্মে অনেক পুণ্য করেছে, তাই ও এ জন্মে ওইটুকু, ও এই জন্মে সব ভালো পাচ্ছে, ও এই জন্মে খারাপ কাজ করছে, ও এই জন্মে পাপ সংগ্রহ করছে, কিন্তু যেহেতু ওর আগের জন্মে অনেক পুণ্য সংগ্রহ করা আছে, সেহেতু ও কিন্তু ওই এটা থলিটা পেল। কিন্তু এই জন্মে যেহেতু ও বাজে কাজ করছে, পুণ্য কাজ করছে না, পাপ কাজ করছে, সেহেতু ও অন্যায় করছে, সেহেতু ও ওইটুকু একটা থলি পেল। ওর কিন্তু প্রায় একটা রাজত্ব পাওয়ার কথা ছিল, এত বিশাল সম্পত্তি ওর লাভ করার কথা ছিল যে সেটাও লাভ করলো না, যেহেতু এই জন্মে ও খারাপ কাজ করছে, সেহেতু ও ওইটুকু একটা ধন সম্পত্তি পেল, ওইটুকু একটা মানে সোনা দানা পেলো একটা কাপড়ে করে। আর তোমার কেটে গেল কেন বলি, তুমি আগের জন্মে অনেক পাপ করেছো, অনেক অন্যায় কাজ করেছো, কিন্তু এই জন্মে তুমি ভালো কাজ করছো বলে, পুণ্য করছো বলে তোমার ওইটুকু কেটে গেল। ওটা কিন্তু তোমার পাটা কেটে বাদ যাওয়ার কথা ছিল, বাদ গেল না কেন? না তুমি এই জন্মে পুণ্য করছো, আগের জন্মে তুমি অনেক পাপ কাজ করেছো, কিন্তু এই জন্মে যে তুমি পুণ্য করছো তার জন্য তোমার পাটা কেটে বাদ গেল না। এ থেকে আমরা কি পেলাম? যে আমরা আগের জন্মে যা করেছি তার ফল আমরা এই জন্মে ভোগ করি।
তারপরেও যদি এই জন্মে আমরা ভালো কাজ করি তাহলে আমাদের ব্যাপারটা, যেটা খারাপের ব্যাপারটা, সেটা অনেকটা অনেক অংশে কেটেও যায়, অনেক অংশে কেটেও যায়। তার মানে আমরা আগের জন্মে যদি কিছু করে থাকি, এই জন্মে হয়তো আমাদের খারাপ জীবন যাচ্ছে, কিন্তু আমরা যদি এই জন্মে ভালোভাবে চলি তাহলে কিন্তু আমাদের ওই ব্যাপারটা, যেটা ভোগ করার ব্যাপার না, পাপটা, সেটা অনেকাংশে কমে কমে যায়। আমরা যদি আমরা বলি না আমরা ভগবানকে ডাকতে চাই, ভগবানকে ডাকতে বলে সবাই যে ঠাকুরকে ডাকো, সবসময় ঠাকুরকে স্মরণ করো। কেন বলে? যে আপনি যদি ঠাকুরকে না স্মরণ করেন আপনার যে বিপদ হবে, আর যে ঠাকুরকে সবসময় স্মরণ করে তার বিপদ অনেক অংশে কম হবে। আপনার যদি কোনোদিন আপনি ঠাকুরকে না স্মরণ করেন, কোনো সময় না সারাদিনে একবারও স্মরণ করেন, তাহলে আপনার বিপদ এত বেশি হবে আপনি ভাবতেও পারবেন না। কিন্তু সেখানে হোয়ারাস যেখানে যে সারাদিন ঠাকুরের স্মরণ করছে তার কিন্তু বিপদ যদি কপালেও থাকে সেটা অনেক অংশে কম হবে, যেহেতু সে সবসময় ঠাকুরের কাছে শেল্টেড আছে। তো ঠাকুরের যে শরণাপন্ন হয় ভগবান তাকে সবসময় আশ্রয় দেয়, নিরাপদ, অনেকটাই নিরাপত্তা দেয়। তো সবাইকে বলবো ভগবানের সেবা করবেন, বাবা মার সেবা করবেন, জীবনে শর্টকাট নেবেন না। হ্যাঁ, আমি হয়তো ভাবি অনেক সময় দেখা যায় যে অনেকের জীবনে সাকসেস আসছে না, আসবে, একটু দেরি করতে হবে। আপনার আগের জন্মের পাপ পুণ্য খুব বেশি নির্ভর করছে এই জীবনের উপরে। তো একটু সময় নিয়ে যদি চলেন জীবনে, ভালো দিন অবশ্যই আসবে। বলে ভগবান যদি কারুকে সফলতা দিতে অনেক দেরি করে তাহলে জানবেন যে তার মধ্যেও ভগবানের মনে কোনো ব্যাপার আছে কি না, আপনাকে অন্য কারোর থেকে অনেক বেশি সফলতা দেবে, তাই আপনাকে দেরি করাচ্ছে এবং আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে আপনি ভগবানের উপর ধৈর্য রাখেন কিনা, আপনাকে যে দেরি করাচ্ছে সফল করছেন না, তাতে আপনি ধৈর্যটা হারান কিনা। এই একটাই চিন্তা শুধু ভগবানের মনে থাকে। ভগবান যাকে ভালোবাসে সবসময় তাকে দুঃখ দেওয়ার চেষ্টা করে যাতে সে ভগবানের শরণাপন্ন হয়। আজকে এই পর্যন্তই বললাম।